Welcome to this video. আজকে আসছি একটু অন্য ধরনের টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব প্রাচীন মন্দির এবং তার প্রতীকগুলো নিয়ে। আপনি কি জানেন যে শতাব্দীর পর শতাব্দী ধরে বিরাজমান প্রাচীন মন্দিরগুলোর প্রতীকগুলো কি বোঝাতে চাইছে, আমাদের কি শেখাতে চাইছে? এগুলো কেবল একটা অলংকার নয়, বরং এক শক্তিশালী কোড যা আমাদের জীবন, মন এবং আমাদের ভবিষ্যৎ বদলে দিতে পারে। প্রাচীন মন্দিরগুলোর গায়ে খোদাই করা প্রতীকগুলোর আসল অর্থ কি? এগুলো কি শুধুই অলঙ্করণ, নাকি এর গভীরে লুকিয়ে আছে বিস্ময়কর কোনো শক্তি যা আমাদের জীবনে গভীর পরিবর্তন আনতে পারে? আজকে আমরা এই রহস্যের দ্বার উন্মোচন করব এবং জানবো কিভাবে আধুনিক এআই প্রযুক্তি, mindfulness একত্রে আমাদের আধ্যাত্মিক বিকাশে সাহায্য করতে পারে। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach. কখনো কি ভেবে দেখেছেন কেন প্রাচীন মন্দিরগুলোর স্থাপত্য আর তাদের ভেতরের এই প্রতীকগুলো কি গভীর অর্থ বহন করে? এগুলো শুধু শিল্পকলা নয়, বরং এক রহস্যময় বার্তা যা আমাদের জীবনের পথ নির্দেশ করে। আজ আমরা জানবো কিভাবে এই প্রতীকগুলো আপনার জীবন পরিবর্তন করতে পারে, জানবো এই প্রতীকগুলোর গোপন রহস্য কি, এগুলো কি শুধুই মন্দিরের শোভাবর্ধন করার জন্যে, নাকি এর তাৎপর্য অন্য কিছু। বিস্তারিত জানতে আমার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আমরা প্রবেশ করব এক রহস্যময় জগতে আর জানবো প্রতিটি মন্দিরের দেওয়ালে লুকিয়ে আছে আত্ম উন্নয়ন, আধ্যাত্মিক জাগরণ এবং মাইন্ডফুলনেসের অমূল্য শিক্ষা। আপনি যদি সত্যি জানতে চান কিভাবে এই প্রতীকগুলো আপনার জীবনের গতিপথ বদলে দিতে পারে, তাহলে এই ভিডিওটা আপনারই জন্যে। তাহলে চলুন সময়ের দরজা খুলে প্রবেশ করি এক গোপন জ্ঞানের রাজ্যে। এই পুরো ব্যাপারটাকে জানতে আমরা কিছু পয়েন্টের মাধ্যমে এটাকে বোঝার চেষ্টা করব। তাহলে চলুন দেখে নেই আজকের আমাদের টপিক কি আছে। আজকের আমাদের টপিক প্রাচীন মন্দির এবং তার প্রতীক, প্রাচীন মন্দিরের ইতিহাস এবং প্রতীকের বিশ্লেষণ। আর এই জায়গা থেকে আমাদের প্রশ্ন, প্রাচীন মন্দিরের প্রতীক কিভাবে আপনার জীবন পরিবর্তন করতে পারে? আর এই ব্যাপারটাকেই ভালোভাবে বুঝতে আমরা ছটা পয়েন্ট নিয়ে এখানে ডিসকাশন করব, গুরুত্বপূর্ণ ছটা পয়েন্ট। যার প্রথমটা হচ্ছে মন্দিরের রহস্য ও তার শক্তি। সেকেন্ড পয়েন্ট যেটা, প্রাচীন মন্দিরের প্রতীক ও তাদের তাৎপর্য, এই নিয়ে আমরা বিশ্লেষণ করব। পরের পয়েন্ট যেটা নিয়ে আমরা আলোচনা করব, এই প্রতীকগুলো কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে। আমাদের নেক্সট পয়েন্ট, মন্দিরের প্রতীকগুলো ব্যবহার করে কিভাবে জীবনের মান উন্নয়ন করা যায়। 5 নম্বর পয়েন্টে আমরা যেটা নিয়ে আলোচনা করব, এআই mindfulness এবং প্রাচীন জ্ঞানের সংযোগ। আর আমাদের লাস্ট অর্থাৎ 6 নম্বর পয়েন্ট, কিভাবে এই প্রতীকগুলো জীবনে প্রয়োগ করবেন। তাহলে চলুন শুরু করি প্রথম পয়েন্টটা নিয়ে। আমাদের প্রথম পয়েন্ট, মন্দিরের রহস্য ও শক্তি। প্রাচীন মন্দিরগুলো শুধুমাত্র উপাসনার স্থল নয়, বরং এটি একটা শক্তির কেন্দ্র, যেখানে স্থাপত্য, ধ্যান এবং আধ্যাত্মিক প্রতীক একত্রিত হয়ে এক মহাজাগতিক শক্তির সৃষ্টি করে। প্রাচীন ভারত, মিশর এবং গ্রিসের বিভিন্ন মন্দিরগুলো এই একই বার্তা বহন করে, আর সেটা হচ্ছে sochetonota বৃদ্ধি, চেতনার উৎকর্ষ এবং অন্তর্দৃষ্টি লাভ। আর আপনি কি জানেন যে এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে নির্দিষ্ট জ্যামিতিক নকশার উপরে ভিত্তি করে, যা কেবল স্থাপত্য নয় বরং শক্তির এক বিশেষ তরঙ্গ সৃষ্টি করে। এর গঠন, প্রতীক এবং ভাস্কর্য আমাদের মনের গভীরে এক নতুন দ্বার খুলে দেয়। মন্দিরে যত প্রতীক আপনারা দেখতে পান, প্রত্যেকটা প্রতীক একটা শক্তির বাহক, আর এর এক একটা প্রতীক আমাদের চেতনা এবং বাস্তবতার গভীরতম স্তরের কথা বলে। যদি আপনি এই প্রতীকগুলোর সত্যিকারের অর্থ বুঝতে পারেন, তবে আপনি নিজের জীবনকেই বদলে ফেলতে পারবেন। প্রাচীন যুগ থেকেই মানুষ আধ্যাত্মিক জ্ঞান অনুসন্ধান করছে, আর এই মন্দিরগুলো শুধু প্রার্থনার স্থান নয়, বরং এটি আমাদের চেতনার জাগরণ, আত্ম উন্নয়ন এবং জীবনের গভীর উদ্দেশ্যের প্রতিফলন। কিন্তু এখন প্রশ্ন হলো যে এই মন্দিরের প্রতীকগুলো আমাদের জীবনের সাথে কিভাবে সম্পর্কিত? তার জন্য দেখে নেব আমরা আমাদের পরের টপিক, অর্থাৎ আমাদের 2 নম্বর পয়েন্ট, প্রাচীন মন্দিরের প্রতীক ও তাদের তাৎপর্য। এবারে আমরা জানতে চলেছি প্রাচীন মন্দিরের প্রতীকগুলো এবং তাদের তাৎপর্যগুলো কি। প্রতিটি মন্দিরের প্রতীকের পিছনে লুকিয়ে আছে এক গভীর অর্থ, এক গভীর জ্ঞান, যা আমাদের মন, দেহ এবং আত্মার সঙ্গে সম্পর্কিত। চলুন বিভিন্ন প্রতীকগুলোর মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রতীক আমরা তুলে নেই এবং তাদের অর্থ জানার চেষ্টা করি। আজকে আমরা মন্দিরের বিভিন্ন প্রতীকগুলোর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রতীকের mindfulness, আধ্যাত্মিকতা, এআই এবং ডিজিটাল টেকনোলজিকে নিয়ে বিশ্লেষণ করতে চলেছি। কাজে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা জানতে চলেছি শ্রীযন্ত্র প্রতীক সম্বন্ধে। এই শ্রীযন্ত্র কি? আপনারা কি জানেন এই শ্রীযন্ত্র কি? শ্রীযন্ত্র হলো এই পুরো বিশ্ব জগতের এক মানচিত্র। এর প্রতিটা বিন্দু এবং রেখা আমাদের শরীর, মন এবং আত্মার সাথে সংযোগকে বোঝায়। আর আপনি যদি মডার্ন টেকনোলজির সাথে একে তুলনা করতে চান, তাহলে বলবো শ্রীযন্ত্র ঠিক সেইভাবেই কাজ করে যেভাবে এআই এর নিউরাল নেটওয়ার্ক কাজ করে। ঠিক এআই যেমন একটা সুসংগঠিত অ্যালগরিদমের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত নেয়, ঠিক তেমনি শ্রীযন্ত্রের প্রতিটা বিন্দু আমাদের চেতনার এক একটা স্তরকে নির্দেশ করে। আর এক্ষেত্রে অবধারিতভাবে যে প্রশ্নটা উঠে আসে সেটা হচ্ছে, তাহলে এআই এর মতো করে কি আমাদের মনও ডেটা প্রসেস করে? উত্তরটা হচ্ছে হ্যাঁ। যদি আপনি সঠিক পদ্ধতিতে mindfulness প্র্যাকটিস করেন, তবে আপনি আপনার মস্তিষ্ককে এমনভাবে প্রশিক্ষিত করতে পারবেন যে এটা এআই এর মতো নিখুঁত বিশ্লেষণ ও সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। আসছে আরেকটা প্রতীক নিয়ে। আমাদের পরের প্রতীক যেটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে ওম চিহ্ন। এই যে ওম চিহ্ন, বা এর উচ্চারণ এটা আসলে কি? আসলে ওম শব্দটি হলো একটা মহাজাগতিক কম্পন। এটি আসলে সৃষ্টির আদিম শব্দের প্রতিনিধিত্ব করে। এটি মহাজাগতিক সৃষ্টির প্রতীক। এটি মূলত একটা কম্পন যা থেকে সমগ্র মহাবিশ্বের উৎপত্তি হয়েছে। মন্দিরের প্রবেশদ্বারে বা মূল দেবতার মূর্তির পাশে প্রায় একে দেখা যায় এবং বিভিন্ন প্রকার ধ্যান, mindfulness প্র্যাকটিসেও এর উচ্চারণ করতে দেখা যায়। এটি আত্মসচেতনতা ও মানসিক প্রশান্তি বাড়ায়। এটি প্রায় প্রার্থনা এবং ধ্যানের শুরুতে উচ্চারিত হয়। এটি চূড়ান্ত বাস্তবিকতা এবং ব্রহ্মের প্রতীক রূপে মনে করা হয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অস্তিত্বের আন্তঃসম্পর্ককে মূর্ত করে। ধ্যানের সময় ওম উচ্চারণ করলে আমাদের মন এক গভীর প্রশান্তিতে ভরে যায়। জাস্ট কয়েক সেকেন্ড ধীরে ধীরে ওম উচ্চারণ করে দেখুন। আসছে আরেকটা প্রতীক নিয়ে। আমরা নেক্সট যে প্রতীক নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো পদ্মফুল। পদ্মফুল অ্যাকচুয়ালি কিসের প্রতীক? পদ্মফুল রূপান্তরের প্রতীক। এটি আত্মার বিশুদ্ধতা এবং উন্নতির প্রতীক। জীবনে নানা প্রতিবন্ধকতার মধ্যেও আমরা উন্নতি করতে পারি। পদ্মফুলের প্রতীক আমাদের সেই বার্তাই দেয়। যেমন পদ্মফুল কাদা জলেই জন্মায়, পাকেই এর জন্ম, কিন্তু তারপরেও এটা পবিত্রতা এবং আত্মজাগরণের প্রতীক। কাজেই এ আমাদের প্রতিনিয়ত শিক্ষা দিচ্ছে, আপনার জীবনে যত বাধাই আসুক, যদি আপনি সঠিক উপায়ে নিজের দক্ষতা তৈরি করেন তবে আপনার উন্নতি নিশ্চিত। আরেকটি বার্তা যা আমরা পাই, আপনার জন্ম যেখানেই হোক না কেন আপনার কর্মফল তৈরি করবে আপনার আলটিমেট ডেস্টিনেশন। এখানে স্বভাবতই যে প্রশ্নটা উঠে আসে তা হচ্ছে, তাহলে কি আমরা আমাদের সমস্যাগুলোকে এক ধরনের পুষ্টি হিসাবে ব্যবহার করতে পারি? মডার্ন টেকনোলজির অ্যাঙ্গেল থেকে এর উত্তরটা আমি দিচ্ছি। সঠিকভাবে যদি দেখেন তাহলে সমস্যাগুলোই হলো আপনার শেখার সবচেয়ে বড় মাধ্যম। এআই যেমন ডেটা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেয়, মানুষও তেমনি বিভিন্ন বাধা থেকে পাওয়া শিক্ষাগুলো থেকে সিদ্ধান্ত নেয়। আসছে আরেকটা প্রতীক নিয়ে। আমরা এরপরে যেই প্রতীকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শঙ্খ ও চক্র। আমরা শঙ্খ সম্বন্ধে জানবো এবং চক্র সম্বন্ধেও জানবো। শঙ্খ কিসের প্রতীক? শঙ্খ হলো বিশুদ্ধতার প্রতীক, যা আমাদের চিন্তার গভীরতাকে নির্দেশ করে। পুরাণ অনুসারে আমরা কি জানি? আমরা জানি সৃষ্টির প্রতীক ব্রহ্মা, লালন পালনের প্রতীক বিষ্ণু, আর ধ্বংসের প্রতীক দেবাদিদেব মহাদেব। এই শঙ্খকে সংরক্ষণকারী বা লালন পালনের দেবতা বিষ্ণুর এক পবিত্র প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এটা বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয়, যা সৃষ্টি এবং সমৃদ্ধির প্রতীক। এবং বিশ্বাস করা হয় যে এই শঙ্খের মধ্যে ফু দিয়ে মন্দ আত্মাকে তাড়ানো হয়। হিন্দু ধর্মানুসারে এই শঙ্খের শব্দই শুভ অনুষ্ঠানের সূচনাকে নির্দেশ করে। এবার আসছি চক্র নিয়ে। চক্র কিসের প্রতীক? অ্যাকচুয়ালি চক্র হলো সময়ের প্রতিচ্ছবি, যা আমাদের জীবন এবং কর্মফলকে স্মরণ করিয়ে দেয়। এটি মহাশক্তির প্রতীক, চারিদিকে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেয়। আর এই চক্রের অবস্থান আমাদের শরীরের বিভিন্ন স্থানে আছে বলে মনে করা হয়। শরীরের শক্তি কেন্দ্রগুলিকে শক্তির চাকা ঘুরছে বলে মনে করা হয়। এগুলো শরীরের অঙ্গ, গ্রন্থি এবং স্নায়ুতন্ত্রের সাথে সংযুক্ত বলে বিশ্বাস করা হয়। এটা বিশ্বাস করা হয় যে বিভিন্ন চক্রগুলি শরীরের শক্তিশালী শক্তি কেন্দ্র। যদিও এগুলো চোখে দেখা যায় না, যদিও এগুলো অদৃশ্য, তবুও মনে করা হয় আধ্যাত্মিক শক্তির এই চক্রগুলি শরীর এবং আত্মার ভারসাম্য রক্ষা করে। আসছি আরেকটা প্রতীক নিয়ে। পরের যে প্রতীক নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ত্রিশূল এবং ধ্বজ। ত্রিশূল কিসের প্রতীক বহন করে? ত্রিশূল বহন করে তিনটি গুণের প্রতীক। ত্রিশূলের তিনটি ফলা এই তিনটি গুণের প্রতিনিধিত্ব করে, সত্য, রজ এবং তম, যা শারীরিক এবং মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অপরপক্ষে ত্রিশূলের তিনটি ফলা আমাদের মন, শরীর এবং আত্মাকে বোঝায়। আধুনিক প্রযুক্তি দিয়ে যদি এর সঙ্গে সম্পর্ক জোড়ার চেষ্টা করি, তাহলে দেখবেন যে এআইও তিনটি স্তরে কাজ করে, ডেটা ইনপুট, প্রসেসিং এবং আউটপুট। ঠিক যেমন আমাদের মনও তিনটি স্তরে কাজ করে, চিন্তা, উপলব্ধি এবং কর্ম। আসছি পরের প্রতীক, অর্থাৎ ধ্বজ বা ধ্বজা নিয়ে। ধ্বজা কিসের প্রতীক? ধ্বজা বিজয়ের প্রতীক। কিসের বিজয়? প্রতিকূলতার বিরুদ্ধে বিজয়, পার্থিব রাজ্য এবং ঐশ্বরিক সম্পর্কের বিজয়। এটিকে মহাজাগতিক অক্ষের একটা প্রতিনিধিত্ব হিসাবে বিবেচনা করা হয়, যা স্বর্গ থেকে এই পৃথিবীতে ঐশ্বরিক শক্তির প্রবাহকে নির্দেশ করে। এটি প্রতিনিধিত্ব করে দেবতাদের দানব জয় করার, এটি প্রতিনিধিত্ব করে মহাবিশ্বের সম্প্রীতি পুনরুদ্ধারের। তাহলে কিভাবে আমরা এই জ্ঞানকে আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি? আসছে আরেকটা প্রতীক নিয়ে। নেক্সট যে প্রতীক নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মন্দিরের গর্ভগৃহ। মন্দিরের গর্ভগৃহ কিসের প্রতীক? মন্দিরের গর্ভগৃহ আমাদের কি নির্দেশ দেয়? এটি আমাদের অন্তর্দৃষ্টি এবং আত্মার সঙ্গে সংযোগ স্থাপনের এক স্থান। হিন্দু মন্দিরের গর্ভগৃহ শুধুমাত্র একটা স্থাপত্যিক উপাদান নয়, এটি গভীর আধ্যাত্মিক, দার্শনিক এবং মনস্তাত্ত্বিক অর্থ বহন করে। এটি একাধারে সৃষ্টির কেন্দ্র, আধ্যাত্মিক উপলব্ধি এবং আত্মজ্ঞানের প্রতীক। এটি বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক। গর্ভগৃহকে বিশ্বের কেন্দ্র বা ব্রহ্মাণ্ডের উৎস হিসাবে ধরা হয়। এটি ব্রহ্মাণ্ডের শূন্যতা এবং পরম সত্য বা ব্রহ্মের অবস্থান নির্দেশ করে। প্রাচীন মন্দিরগুলোর গর্ভগৃহ সাধারণত অন্ধকার, যেখানে শুধুমাত্র মূল বিগ্রহ বা লিঙ্গ থাকে, যা প্রতীকীভাবে আলো এবং জ্ঞানের উন্মোচন নির্দেশ করে। মন্দিরের গর্ভগৃহ মাতৃগর্ভের প্রতীক, কারণ এই গর্ভগৃহ কথাটি এসছেই গর্ভ থেকে, যার অর্থ মায়ের গর্ভ।
এটি নতুন জীবনের জন্মস্থানকে বোঝায়, যেখানে আত্মা তার প্রকৃত রূপে বিকশিত হয়। ঠিক যেমন মানব শিশু মাতৃগর্ভে সৃষ্টির পথে এগিয়ে যায়, ঠিক তেমনি এক আত্মা আধ্যাত্মিক পথে আলোকিত হয়ে চেতনার শুদ্ধ অবস্থায় পৌঁছায়। মন্দিরের গর্ভগৃহ আত্মা এবং মনের প্রতীক। গর্ভগৃহ হলো মনের গভীরতম স্তর। এটি আত্মার নির্জনতা এবং শান্তির প্রতীক, যা বাহ্যিক জগতের সমস্ত কোলাহল থেকে দূরে থাকে। এটি আধ্যাত্মিক ধ্যান এবং চেতনার শুদ্ধতার প্রতীক, যেখানে একমাত্র পরম সত্যের উপলব্ধি করা যায়। গর্ভগৃহের অর্থ হলো তৃতীয় চক্র বা অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে যাত্রা, অজ্ঞানতা থেকে জ্ঞানের দিকে প্রবেশের প্রতীক। মন্দিরের বাইরের অংশ আমাদের দৈনন্দিন বস্তুগত জীবনকে প্রতিফলিত করে, আর ধাপে ধাপে গর্ভগৃহে প্রবেশ মানে আত্মজ্ঞান এবং mindfulness এর উচ্চতর স্তরে প্রবেশ করা। এটি আমাদের তৃতীয় চক্র বা অগ্নিচক্রের সঙ্গে সম্পর্কিত, যা জ্ঞান, আত্মবিশ্বাস এবং শক্তির প্রতীক। গর্ভগৃহ নিরাকার থেকে সাকারের প্রতীক। গর্ভগৃহ সাধারণত খুব ছোট, সীমাবদ্ধ এবং বদ্ধ জায়গা। এটি নিরাকার ব্রহ্ম থেকে সাকারের দিকে যাত্রার প্রতীক। এটি নির্দেশ করে যে পরম সত্য নিরাকার হলেও আমরা একে উপলব্ধি করতে পারি মন্দিরের বিগ্রহের মাধ্যমে। গর্ভগৃহ ধ্যান এবং একাগ্রতার প্রতীক। গর্ভগৃহে প্রবেশ করা মানে বাহ্যিক দুনিয়ার সমস্ত প্রভাবগুলোকে ভুলে নিজের অন্তরের দিকে মনোনিবেশ করা। তাই এটি একাধারে ধ্যান, তপস্যা এবং আত্মবিশ্লেষণের প্রতীক। অনেক মন্দিরে গর্ভগৃহের দেওয়ালগুলো সম্পূর্ণ বন্ধ থাকে এবং কোনো জানলা থাকে না, যা নির্দেশ করে যে আত্ম উপলব্ধির জন্য বাহ্যিক আলো নয়, আভ্যন্তরীণ আলোর প্রয়োজন। কাজেই গর্ভগৃহ শুধুমাত্র দেবতার মূর্তি রাখার স্থান নয়, এটি সৃষ্টি, আত্মজ্ঞান, আধ্যাত্মিক শক্তি, নীরবতা এবং আত্ম উপলব্ধির কেন্দ্র। প্রতিটি মন্দিরের গর্ভগৃহ আমাদের শেখায় নিজেকে জানো, অন্তর্দৃষ্টি অর্জন করো এবং আধ্যাত্মিক মুক্তির পথে এগিয়ে যাও। যদি আপনি জীবনে manosik shanti, একাগ্রতা এবং আধ্যাত্মিক শক্তি চান, তাহলে মন্দিরের গর্ভগৃহ এবং অন্যান্য প্রতীকগুলোর থেকে শিক্ষা নিয়ে নিজের মনের গভীরে প্রবেশ করুন এবং আত্মজ্ঞান অর্জন করুন। আসছি আমাদের পরের পয়েন্ট নিয়ে। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ 3 নম্বর পয়েন্ট, এই প্রতীকগুলো কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে, আমরা কি কি প্রভাব লক্ষ্য করতে পারি। আমাদের মস্তিষ্ক এবং চেতনার উপরে এই প্রতীকগুলির গভীর প্রভাব রয়েছে। আধুনিক বিজ্ঞানও বলছে যে নির্দিষ্ট প্রতীক এবং শব্দের কম্পন আমাদের মন এবং শরীরে সরাসরি প্রভাব ফেলে। যেমন mindfulness ও ধ্যানের ক্ষেত্রে ওম উচ্চারণ করলে মস্তিষ্কের আলফা তরঙ্গ বৃদ্ধি পায়, যা আমাদের মেন্টাল stress কমিয়ে দেয়। আত্মবিশ্বাস এবং আত্মজ্ঞানের ক্ষেত্রে প্রতীকগুলোর গভীর অর্থ খোঁজার মাধ্যমে আমরা আমাদের জীবনের সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে পারি। sochetonota এবং ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রে পদ্মের প্রতীকের মতো আমাদেরও প্রতিকূল পরিস্থিতি থেকে উঠে আসার ক্ষমতা রয়েছে। আসছি পরের পয়েন্ট। পরের পয়েন্ট অর্থাৎ 4 নম্বর পয়েন্ট, মন্দিরের প্রতীক ব্যবহার করে কিভাবে জীবনের মান উন্নয়ন করা যায়। এতক্ষণ ধরে বিভিন্ন প্রতীক এবং তাদের গুরুত্বকে বিশ্লেষণ করলাম, এই প্রতীকগুলোর শক্তি সম্বন্ধে জানলাম। এখন কথা হচ্ছে এই প্রতীকগুলোর শক্তিগুলো শুধু জানার জন্যে বা দেখার জন্য নয়, এগুলো আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করাও ভীষণ গুরুত্বপূর্ণ। আর প্রাচীন মন্দিরের প্রতীকগুলো আমাদের সেই ইঙ্গিতই বারে বারে দেয় যা আমরা বুঝেও বুঝে উঠতে পারি না। কিছু সহজ পদ্ধতি বলছি, করে দেখবেন। ওম উচ্চারণ করুন প্রতিদিন 5 মিনিট, আর নিজের মধ্যে এক বিশেষ পরিবর্তন অনুভব করুন। আপনার কাজের জায়গা বা ঘরে পদ্ম, কালচক্র বা শঙ্খের প্রতীক রাখুন, এটি ইতিবাচক শক্তি বয়ে আনবে। মন্দিরের স্থাপত্য এবং জ্যামিতি থেকে অনুপ্রাণিত হয়ে নিজের চারপাশের পরিবেশ গঠন করুন। প্রতীকগুলোর অর্থ নিয়ে ধ্যান করুন এবং নিজের জীবনের লক্ষ্য স্থির করুন। আসছি পরের পয়েন্ট। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ 5 নম্বর পয়েন্ট, এআই mindfulness এবং প্রাচীন জ্ঞানের সংযোগ। তাহলে কিভাবে আপনি এই জ্ঞানকে আপনার বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন? আপনি যদি প্রতিদিন নির্দিষ্ট কিছু mindfulness টেকনিক প্র্যাকটিস করেন, তবে ধীরে ধীরে আপনি চেতনার স্তরে উন্নীত হতে পারবেন। আপনি এমন একটা ডিজিটাল সিস্টেমও তৈরি করতে পারেন যা আপনার এই জ্ঞানকে আরো বহু মানুষের কাছে পৌঁছে দিতে পারে। এখনকার দিনে প্রযুক্তি এবং আধ্যাত্মিকতা একে অপরের পরিপূরক। এআই আমাদের চিন্তা ভাবনাকে স্বয়ংক্রিয় করতে পারে, আর mindfulness আমাদের আত্মসচেতন করতে শেখায়। এবারে দেখে নিন কিভাবে একে অপরের পরিপূরক। এআই এবং ধ্যান, বিভিন্ন এআই ভিত্তিক অ্যাপ রয়েছে যার মাধ্যমে আপনি সহজেই ধ্যান করা এবং ধ্যান শিখে আপনার মানসিক উন্নয়নকে সহজ করতে পারেন, জীবনের মান উন্নত করতে পারেন। ডিজিটাল কোচিং, আপনি যদি নিজের জ্ঞানকে, আপনার জ্ঞানকে ডিজিটাল কোচিংয়ে পরিণত করতে চান, তবে এই প্রতীকগুলোর শক্তি আপনার ব্র্যান্ড তৈরির প্রেরণা হতে পারে। আর্থিক স্বাধীনতা, mindfulness এবং এই প্রতীকগুলির মাধ্যমে আমরা আমাদের কাজের প্রতি গভীর monojog দিতে পারি এবং আমাদের অর্থনৈতিক মুক্তির পথ নিশ্চিত করতে পারি। আসছে পরের পয়েন্ট। আমাদের পরের পয়েন্ট অর্থাৎ লাস্ট নম্বর পয়েন্ট, কিভাবে এই প্রতীকগুলো জীবনে প্রয়োগ করবেন। এতক্ষণ এই প্রতীকগুলো সম্বন্ধে জানলাম, এবার আসছি জীবনে এগুলোকে প্রয়োগ করার পালা। নাম্বার 1, ধ্যান এবং mindfulness চর্চা। মন্দিরের এই প্রতীকগুলো ব্যবহার করে ধ্যান করলে মন এবং আত্মা গভীর সংযোগ অনুভব করে। জীবনের ভারসাম্য আনতে এই প্রতীকগুলোর ব্যাখ্যাকে বোঝা। শঙ্খের শব্দ সকালবেলা শুনলে মন সতেজ থাকে। ত্রিশূলের গুণাবলী জীবনে প্রয়োগ করলে মানসিক স্থিতিশীলতা বাড়ে। প্রতিদিনের কাজে আধ্যাত্মিক sochetonota নিয়ে আসুন। পদ্ম ফুলের মতো প্রতিকূলতার মাঝেও সাফল্য অর্জন করুন। ধ্যানের মাধ্যমে ওম শব্দের স্পন্দন অনুভব করুন। মন্দিরের প্রতীক ব্যবহার করে জীবনের মান উন্নয়ন। আগেই বলেছি, হিন্দু মন্দিরের প্রতিটা প্রতীক গভীর আধ্যাত্মিক, মনস্তাত্ত্বিক এবং ব্যবহারিক অর্থ বহন করে। এগুলোকে ঠিকমতো বুঝে যদি জীবনে প্রয়োগ করা যায়, তাহলে জীবনের মানোন্নয়ন, মানসিক প্রশান্তি, আত্ম উন্নয়ন এবং সফলতা অর্জন করতে পারেন। আমি কয়েকটা মন্দিরের প্রতীক নিয়ে আলোচনা করছি যা আপনার জীবনে আপনি প্রয়োগ করতে পারেন। যা একটু আগেই বললাম, মন্দিরের গর্ভগৃহ, যা মন্দিরের সবচেয়ে পবিত্র অংশ, যেখানে প্রধান দেবতা অবস্থান করেন। এটা আত্মার গভীরতা এবং নীরবতার প্রতীক। কিভাবে জীবনে প্রয়োগ করবেন? প্রতিদিন নির্দিষ্ট একটা স্থানে নিরিবিলিতে ধ্যান করুন, যেখানে কোনো বাহ্যিক ব্যাঘাত আপনার থাকবে না। নিজের ভিতরে সত্যকে উপলব্ধি করতে আত্মজিজ্ঞাসা করুন। বাহ্যিক জীবনের অশান্তি থেকে নিজেকে মাঝে মাঝে আলাদা করুন, একাগ্রতা বাড়ান। ধূপ এবং দীপ ইতিবাচক শক্তি এবং monojog বৃদ্ধি। আপনারা দেখে থাকবেন ধূপ এবং প্রদীপ মন্দিরে জ্বলতে থাকে, যা নেতিবাচক শক্তি দূর করে ইতিবাচক শক্তিকে নিয়ে আসে। একে জীবনে কিভাবে প্রয়োগ করবেন? প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে ধ্যান করুন, এতে মন শান্ত হবে। কর্মক্ষেত্রে বা ব্যবসার জায়গায় হালকা সুগন্ধি ধূপ ব্যবহার করুন, এটি আপনার monojog বৃদ্ধি করবে। অন্ধকারে নয়, আলোতে পথ চলুন। মানসিকভাবে নিজের চিন্তাগুলোকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। শঙ্খ শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতীক। শঙ্খের শব্দ অশুভ শক্তিকে দূর করে, যা আমাদের আত্মবিশ্বাস, সাহস এবং মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে। জীবনে কিভাবে প্রয়োগ করবেন? প্রতিদিন সকালে নিজের শক্তি বাড়ানোর জন্য উচ্চস্বরে ওম বা মন্ত্র জপ করুন। আত্মবিশ্বাসী হতে নিজেকে বলুন, আমি পারবো। আর ভয় কাটিয়ে উঠতে গভীরভাবে শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। ঠিক শঙ্খ বাজানোর মতো অনুকরণ করুন। ওম মানসিক প্রশান্তি ও শক্তি। আগেই বলেছি, ওম হলো বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল শব্দ, যা সৃষ্টি এবং শুদ্ধতার প্রতীক। জীবনে কিভাবে প্রয়োগ করবেন? প্রতিদিন ধ্যানের সময় ওম মন্ত্র জপ করুন, এতে monojog বাড়বে এবং মানসিক শান্তি আসবে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে গভীর শ্বাস নিয়ে ওম উচ্চারণ করুন, এতে আত্মবিশ্বাস বাড়বে। নেতিবাচক চিন্তাগুলোকে দূর করতে দিনে কয়েকবার ওম ধ্বনি উচ্চারণ অথবা শোনা, এই অভ্যেস করুন। পদ্ম জীবনের কঠিন পরিস্থিতিতে স্থিতিশীল থাকা। পদ্মফুল কাদার মধ্যে জন্মালেও সবসময় নির্মল এবং সুন্দর থাকে। এটি আমাদের জীবনের কঠিন পরিস্থিতিতেও শক্ত এবং স্থিতিশীল থাকার শিক্ষা দেয়। জীবনে কিভাবে প্রয়োগ করবেন? জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, নিজেকে শান্ত এবং ধৈর্যশীল রাখার চেষ্টা করুন। কঠিন সময়েও নিজের মানসিক এবং আধ্যাত্মিক উন্নয়ন চালিয়ে যান। প্রতিদিন সকালে বা রাতে পদ্মাসনে বসে ধ্যান করুন, এতে মন শক্তিশালী হবে। নন্দী নাম শুনে থাকবেন, শিবের বাহন, ধৈর্য এবং একাগ্রতার প্রতীক। মন্দিরে প্রবেশের সময় আমরা প্রায় দেখি নন্দী শিবলিঙ্গের দিকে স্থির হয়ে তাকিয়ে আছে। এটি ধৈর্য, একাগ্রতা এবং আত্মনিয়ন্ত্রণের প্রতীক। জীবনে কিভাবে প্রয়োগ করবেন? লক্ষ্য স্থির রেখে একাগ্রভাবে কাজ করে যান, ঠিক যেমন ভাবে নন্দী সবসময় শিবের দিকে তাকিয়ে থাকে। ধৈর্য ধরে নিজের লক্ষ্য অর্জনের জন্য কাজ চালিয়ে যান। যে কোনো কঠিন পরিস্থিতিতেও নিজেকে সংযত রাখার অনুশীলন করুন। কলস, সমৃদ্ধি ও শান্তি। খেয়াল করে দেখবেন মন্দিরের অনেক স্থানে কলস রাখা হয়, অর্থাৎ তামার পাত্রে জল ভর্তি করে রাখা হয়, যা সুখ, সমৃদ্ধি এবং মানসিক প্রশান্তির প্রতীক। জীবনে কিভাবে প্রয়োগ করবেন? সকালে এক গ্লাস জল পান করার আগে ধন্যবাদ জ্ঞাপন করুন, এতে ইতিবাচকতা বাড়বে। ওই জল ভর্তি কলসের মতো নিজেকে জ্ঞান, প্রেম এবং ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ রাখার চেষ্টা করুন। বাড়িতে বা অফিসে একটা ছোট জল ভর্তি পাত্র বা কলস রাখুন, যা ইতিবাচক শক্তি আনবে। মন্দিরের ঘন্টা ফোকাস এবং শক্তি বৃদ্ধি করে। মন্দিরে প্রবেশ করার সময় ঘন্টা বাজানো হয়, যা নেতিবাচক চিন্তা দূর করে এবং ফোকাস বাড়ায়। কিভাবে জীবনে প্রয়োগ করবেন? কাজে বসার আগে বা ধ্যান শুরু করার আগে একটা ছোট ঘন্টা বাজান বা একটা মন্ত্র জপ করুন। সকালে বা সন্ধ্যায় মৃদু ঘন্টা ধ্বনি শুনলে মন পরিষ্কার হয় এবং কাজে monojog বাড়ে। stress দূর করতে ঘন্টা ধ্বনির মতো গভীর শ্বাস নিয়ে ধীরে ধীরে ছাড়ার চেষ্টা করুন। তাহলে অনেকগুলো প্রতীক নিয়ে আলোচনা করলাম যা আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। কাজে এই মন্দিরের এই প্রতীকগুলো শুধু ধর্মীয় কিছু নয়, এগুলো জীবনের বাস্তব গ্রহণযোগ্য দিকগুলো নির্দেশ করে। যদি আমরা এগুলোর অন্তর্নিহিত অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের manosik shanti, আত্মবিশ্বাস, ধৈর্য, মনোবল এবং সাফল্য অনেক গুণে বৃদ্ধি পাবে। কাজে আজ থেকেই শুরু করুন আর জানান কোন প্রতীকটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা দিল, কোন প্রতীকটি আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রয়োগ করতে চান। আর এই প্রতীকগুলোর অর্থ যদি আপনি সত্যিকারের বুঝতে পারেন, তবে আপনি শুধু আপনার ব্যক্তিগত উন্নতি করবেন তাই নয়, আপনি হাজার হাজার মানুষকে সাহায্য করতে পারবেন। কিভাবে? আজকের এই উন্নত টেকনোলজির যুগে mindfulness এবং প্রযুক্তির সংমিশ্রণে আপনি এমন এক সিস্টেম তৈরি করতে পারেন যা মানুষকে তাদের অন্তর্নিহিত শক্তি বুঝতে সাহায্য করবে। যদি আপনি ডিজিটাল কোচিং, অটোমেশন এবং এআই ব্যবহার করে এমন এক প্ল্যাটফর্ম তৈরি করতে পারেন যা মানুষকে আত্মজ্ঞান এবং অর্থনৈতিক স্বাধীনতার দিকে নিয়ে যাবে। আবারও বলছি, প্রাচীন মন্দিরের প্রতীকগুলো শুধু অতীতের ঐতিহ্য নয়, বরং আমাদের ভবিষ্যতের দিশারি। যদি আপনি প্রতীকগুলোর অন্তর্নিহিত শক্তিকে বুঝতে পারেন এবং আধুনিক প্রযুক্তির সাথে একে সংযুক্ত করতে পারেন, তবে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে অভাবনীয় পরিবর্তন আসতে পারে। প্রাচীন জ্ঞান এবং আধুনিক প্রযুক্তির সংমিশ্রণে আপনি আপনার জীবনকে বদলে ফেলতে পারেন। কাজেই আপনার পরবর্তী ধাপ, যদি আপনি জীবনে পরিবর্তন চান, তাহলে আপনার জন্য পরবর্তী ধাপ mindfulness এবং এআই এর সংযোগ সম্পর্কে জানুন। ডিজিটাল কোচিং এর মাধ্যমে আপনার জ্ঞানকে কাজে লাগান নিজেকে এবং অন্যদের উন্নয়নের পথে এগিয়ে দিন। ঠিক আছে, আজকে অনেক কিছু আলোচনা করলাম। এই ভিডিওটা যদি আপনার কোনো উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক দিন, শেয়ার করুন, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে এই ধরনের ভিডিওর পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছায়। চাইলে আমাদের সাথে এই আধ্যাত্মিক যাত্রায় যোগ দিতে পারেন। আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরো চমকপ্রদ কন্টেন্ট আসছে। ভালো থাকবেন, আপনার আত্মার জাগরণ শুরু হোক আজ থেকেই। নমস্কার।